অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন ঝরাইলো কষ্টের ছেলে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি হয়ে যাবে। সবাই ছিল, সবাই ছিল।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জুলাইয়ের অভিশপ্ত কিছু কষ্টের ভিডিও, যেগুলো দেখলে আপনিও আমার মতো চোখের পানি ধরে রাখতে পারবেন না।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে।
তাই চলুন কথা না বাড়িয়ে সেই সব ভিডিওগুলো দেখে আসা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা এখনও এই ভিডিওটিতে লাইক দেননি, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
গাইস, আজকের ভিডিও শুরুতেই রয়েছে 2024-এর কোটা আন্দোলনের শহীদ আবু সাইদের বোনের বুক ফাটা চিৎকার।
আমরা তখন আছি ভাই, সুস্থ জায়গা পাই না ভাই। আমার ভাই মানুষের কাছে থাকছে ভাই, ছোট বোন ভাই। আরে ভাই, কষ্ট করে লেখাপড়া করছে ভাই আমার ভাই, তার ফলটা পালো না কে? কোন নিষ্ঠুরে মারলো, তার হাতটা কে কাটলো না? বডি দিয়ে ওইভাবে আমার এটা আত্মা শান্তি পাবি, আমার বাপের আত্মা শান্তি পাবি। আমি মৃত্যু।
আর এই ভিডিওটি দেখে দেশের কোটি কোটি মানুষ কান্নায় বুক ভাসিয়েছেন। আর আবু সাইদের মৃত্যুতে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও আবু সাইদের কবরের পাশে কান্নায় ভেঙে পড়েছিলেন।
মানুষ, একটা ছেলে বন্দুকের সামনে হাত উঠাইয়া দাঁড়াইয়া আছে, মারেন, গুলি করছে, একটু টল টল করছে, আবার ধরছে, তারপর আরেক গুলি। এই সেই লোক।
আর এরপর রয়েছে শহীদ বীর মুগ্ধ ভাই, যিনি 24-এর ভয়াবহ কোটা আন্দোলনে ক্লান্ত হওয়া ও তৃষ্ণার্ত মানুষদের পানি দিয়ে সাহায্য করেছিলেন। আর শহীদ বীর মুগ্ধ ভাই শুধু নিজের জীবন ত্যাগ করেননি, তিনি পুরো দেশের মানুষদের এক গভীর বার্তা দিয়ে গেছেন। আর তার মৃত্যুতে যমুনা টেলিভিশনের উপস্থাপিকার কান্নায় সেদিন পুরো দেশের মানুষ চোখের পানি ফেলেছিলেন।
পানি লাগবে? পানি হ্যাঁ, মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
পানি আছে।
অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধান।
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য 1 ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600 একটা 2 লিটার পানির বোতল।
আরে মানুষ হইলাম কই আমরা? সত্যি আজ বাঙালি হয়ে নিজের কাছে অনেক লজ্জিত লাগছে। আর যদি মানুষ জানে কালকে কেয়ামত হবে, তাহলে হয়তো আজকে কাফনের কাপড়েরও দাম বাড়িয়ে দিবে।
আমি পানি বোতল কিনছি 250 টাকা দিয়ে।
250 টাকা দিয়ে কতটুকু?
হাফ লিটারের বোতল। ওটা আপনি জিগান, অনেক পানি সেল করছে।
কালকে করছেন পানি নিয়ে?
একটা আছিল 1 লিটার আর একটা আছিল।
কত করে বেচছেন সেগুলো? কম ছিল, যারা জিজ্ঞেস করতে সেই বলছে দোকান বন্ধ। দোকান খোলা ছিল কার তাহলে?
আমার সাথে আর 5-6 জন ছিল, দোকানদারি করছে। ওরা যদি ভুলে বিক্রি করে তাহলে বিক্রি করতে পারে, তাছাড়া
করে ম্যাক্সিমাম দোকান হচ্ছে বেশি দামে বিক্রি করতেছিল। সব দোকান রিক্সার ভাড়া বাড়ায় দিছে।
বিল্ডিং যাইতে রিক্সায় বড় জোর 40 থেকে 50 টাকা লাগে, ওখানে ওরা বাংলাদেশ মেডিকেল পর্যন্ত 100 টাকা কি 150 টাকা ভাড়া।
আচ্ছা তাই নাকি? বলে আজকাল পানির দামও বেশি নেওয়া হয়। হায় রে মানুষ।
আমরাই তো ভবিষ্যৎ, তাই না? যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল, তারা আরো কিছু করতে পারতো। আপনারা আমাদের কথা ভাবতেছেন না, আপনারা ভাবতেছেন আপনাদের কথা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হইলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন, সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে। আল্লাহর বিচার আপনারা দেখছেন, মৃত সাগর বানাই দিছে।
এটাই হচ্ছে কথার মতো কথা, তার প্রতিটি কথায় প্রতিবাদের আভাস পাওয়া যাচ্ছে।
ব্যাগ রক্ত দিছি, বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। আপনারা যে নিউজ নিতেছেন ভাই, মিনিমাম মারা গেছে 150 থেকে 200-র উপরে। আপনারা নিউজ দিতেছেন এইখানে 10 জন, ওইখানে একজন, এইখানে 2 জন। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ 2 মিনিটও ভাববে না। তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে, তারা নির্বাচন চায়, তারা এই করে, তারা সেই করে, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। আসলে জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই, এখন বলবো, কালকে হয়তো আমার বাবা মা আমারে খুঁজে পাবে না। আমরা উপদেষ্টা আনাইছি, আমরা ইউসুফরে সরকার বানাইছি, আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি। আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই, সেম কথা। বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল।
ভাইটার প্রতিটি কথা বুলেটের মতো সরাসরি হৃদয়ে গিয়ে লাগে।
থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল। জিনিসটা আমি জাস্ট 5 সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে। আমি জাস্ট কল্পনা আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটা হচ্ছে কি। হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে। আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে। আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে, কিছু কিছু বাচ্চা মরা দেহ ছড়ায় আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই মর্মান্তিক বিমান দুর্ঘটনা আজীবন ইতিহাস হয়ে থাকবে। আর সেই সব বাচ্চাদের বাবা মারা জানি না কিভাবে তাদের পরবর্তী দিনগুলো পার করবে। তবে মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন ধৈর্য দান করেন।
অনেক কষ্টে।
ছেলে অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলেরে বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্ট ছেলেরে।
আর এইসব মায়েদের কষ্টে ভরা আর্তনাদ দেখে চোখের পানি ধরে রাখা সত্যি কঠিন।
দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না। সাজ্জাদ সাদি আমার ছেলের নাম, আমার ছেলের নাম হচ্ছে আমার ছেলে। ১ নম্বর বিল্ডিং এ পরীক্ষা চলতেছিল, ১ নম্বর বিল্ডিং এ ক্লাস 10 এর স্টুডেন্ট আমার ছেলে, আমার ছেলে ক্লাস 10 এ পড়ে। আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কতজন জিজ্ঞেস করছি, কতজন তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা।
এই মাটি হয়তো ভেবেছিলেন তার সন্তানকে আর কখনো খুঁজে পাবে না, কিন্তু ভাগ্যের জোরে তার ছেলেকে পাওয়ার পর মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল।
ভাত খাওয়া হইলো না আব্বা তোমার আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটা নামাই দিছি বড়টারের সামনে, ছোটটাই কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বুরে তোর একটা সুমা দিতে না।
সন্তানের মুখ পুড়ে যাবে এই ভয়ে গরম ভাত ফু দিয়ে ঠান্ডা করে খাওয়ানো বাবা মা কিভাবে সইবে তাদের সন্তানের পুড়ে যাওয়া দেহ। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য দান করার তৌফিক দান করুন, আমিন।
আমার মেয়ে ক্লাস 3-তে পড়ে, মারিয়াম উম্মে আফিয়া। ওরে পাই না, কোথাও পাই না। কালকে সব হসপিটাল খুঁজ শেষ। ওরে তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমারে তো কেউ বলে না, আমি তো পাই না।
এই জুলাই কি সত্যি একটা অভিশপ্ত মাস? যে জুলাইয়ের 24-এ আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, 25-এও তার ব্যতিক্রম না। জানি না 26-এ আবার কি আসতে যাচ্ছে, তবে আল্লাহ না করুক এমন কিছু যেন আর না হয়।
কালকে এগুলো নিজ চোখে দেখছি, একটা ছোট ভাই, নামটা আমার মনে নাই ঠিক, ও মা মা বলে চিৎকার করতেছিল যে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে, কিন্তু ওর মা দেখতে আসে নাই। ও 8টা বাজে হচ্ছে মারা গেছে। পরে ওর বাবা মা আসছিল রাত্রে খবর পেয়ে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা, আমাদেরও তো বাবা মা আছে, আমরা অনেক আদরের সন্তান, তিনি তার আদরের সন্তানটাকে লাস্ট মুহূর্তে দেখতেও পারলেন এবং বাচ্চাটা খুবই মামা করে চিৎকার করতেছিল।
এদিকে সন্তানের মাকে দেখার ব্যাকুলতা কখনো কমে না, আর অন্যদিকে তার বাবা মা এই ঘটনা জানেই না। আচ্ছা, তারা কেমন বাবা মা? মর্মান্তিক ঘটনা ঘটল দুপুরে, অথচ রাত হওয়ার পরেও তারা এলো না।
দেখতে পাচ্ছেন যে একজন বাবা, তার সন্তানের নাম তানভীর, তিনি চিৎকার করে কাঁদছিলেন একটু আগে পর্যন্ত এবং তার সন্তানের আসলে ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত সেটি জানেন না তিনি। কি অবস্থা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এটা খুব কষ্টের কান্না, যারা হারায় তারাই বুঝে হারানোর কি বেদনা।
টেবিল চেয়ার সব পড়া। আমি একটা বাচ্চার বের করছি, এর পুরো সাইডে পড়া, আর কিছুই নেই। ভয় যদি ভয় পেতাম তাহলে কেমন যাইতাম? সব খারাপ, আমি শব্দ শুনে কিছু আমার সব আমি কৌতূহলী হয়েছি, আমি ভয় পাবো কেন? আশেপাশে সবাই গেছে, আমরা ভয় পাবো কেন? না মানে আগুন লাগছে না, ভয় পাই বসে থাকবো, যদি ভয় পাই তাহলে রুম থেকে বেরোতাম।
ভাই, অন্তরের অন্তরস্থল থেকে স্যালুট জানাই আপনাকে। এখন তো অনেকেই দেখেও এসব দেখে না, আর এইসব দেখার পর ক্যামেরা দিয়ে দৃশ্য ধারণ না করলে তাদের হয় না।
ফ্রিতে দেওয়া হয়, সেখানে পানি আমরা কিনেছি 600 টাকায়। আমরা 600 টাকায় পানি কিনেছি। আমরা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাব আহতদের, সেখানে আমরা যে যানবাহনগুলো কাছে গিয়েছিলাম তারা 3 গুণ 5 গুণ করে দিয়েছে ভাড়া। আমরা যখন লাশগুলো নিয়ে তুলে তুলে যাচ্ছিলাম তখন যানবাহনের ভাড়া যেখানে আমরা 50 টাকা দিই 40 টাকা দিই, সেই ভাড়া হয়ে গেছে 1000 টাকা। যেই পানির বোতল আমরা কিনে 80 টাকা 40 টাকা, সেই পানির বোতল হয়ে গিয়েছে 600 টাকা।
কিছু বলার ভাষা নেই। এটা বাংলাদেশ, এখানে কোনো কিছুই অসম্ভব না।
প্লে থেকে 8 পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং, ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে 3 থেকে 4 তলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, সবাই ছিল তখন তো এক সাইডে ছিল, সে আমাদের বিল্ডিং আহত না, আমি এখন নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
আরে, আর 10টা মিনিট পর যদি ঘটনাটা ঘটতো তাহলে হয়তো আজ ফুলের মতো নিষ্পাপ শিশুগুলোর জীবন এভাবে যেত না। আর আগুনে দাঁড়িয়ে নিজের জীবন দিয়ে যিনি হয়ে ওঠেন শিক্ষার্থীদের জীবনদাতা, হ্যাঁ, তিনি হচ্ছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী ওরফে সন্তানের মতো শিক্ষার্থীদের জীবনদাত্রীতা। হ্যাঁ, তিনি 20 জন শিক্ষার্থীদের বাঁচিয়ে নিজেই চলে যান না ফেরার দেশে। তো ভিউয়ার্স, এই ছিল অভিশপ্ত জুলাইয়ের কষ্টদায়ক ও মর্মান্তিক কিছু ঘটনা। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সবার মাগফিরাত কামনা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এন্ড স্ক্রিনে থাকা এই ভিডিওগুলো দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।